আরে জানো না মিস, আমার বাচ্চাটা কিচ্ছু খাবে না। খাওয়া সামনে নিয়ে যদি বসেও থাকি তাও খাবে না। চোখের খিদা বলেও কিছু নেই। খা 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 বলতে থাকি, তাও খাবে না। কত ভালো মন্দ খাওয়াও যদি নিয়ে বসে থাকি, খায় না জানো। আচ্ছা আচ্ছা, ও তুমি পড়াও, তোমার জন্য চা নিয়ে আসছি। এই নাও মিস, চা খাও। আজকে বাড়িতে অনেক কিছু ছিল, তাই চায়ের সাথে দিলাম, রসগোল্লা দিলাম, ভুজিয়া দিয়ে চা দিলাম, খাও, ঠিক আছে?
A for apple, B for ball, C for cat. মামা, রসগোল্লা এনেছে। আমি খাবো, আমি খাবো, রসগোল্লাটা নিয়ে নি। Tasty tasty rasgulla.
আমি বললাম খায় না, আর লজ্জা পাইয়ে দিল, হাতে নিয়ে নিল। কি যে করে! দেখেছো মিস, আমি তোমাকে বলছি খায় না, আর দেখো তোমার প্লেট থেকে নিয়ে নিল। কি করে বলো, ঘরে খায় না, বাইরে এরকম করে বলো তো? খারাপ পেও না বুঝলে। না না আন্টি, খারাপ পাইনি, খারাপ পাইনি। এখনো সব বাচ্চাই এরকম, ঘরে কিছু খাবে না কিন্তু বাইরে সব খাবে। মারা উল্টা লজ্জা পেয়ে যায়, কিছু করার নেই। না না, খারাপ পাইনি।